কৃষিকাজ করার বা খামার করার স্বপ্ন দেখে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে সম্ভব কিনা?
সম্ভব, অসম্ভব কিছু না। ওই যে ওই সাইডে করছে বড়ি বাগান, কেউ জমি ছাড়াই গরুর খামার করছে,
হ্যাঁ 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 বুঝতে পারছি।
জমি ছাড়াই এসে একজন ভাইয়ের জায়গায় করছে বাড়ি, উনি দশটা গরু পালতেছে বা একজনের জমি।
হ্যাঁ হ্যাঁ হুম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমাদের গন্তব্য মানিকগঞ্জ জেলার জাফরগঞ্জ ঘাট থেকে নতুন একটি চরের উদ্দেশ্যে। যুগে যুগে পদ্মার ভয়াল থাবায় বিলীন হয়েছে মানুষের বসত ভিটা সহ কৃষি জমি। আবার কালের বিবর্তনে পদ্মার বুক চিরে গড়ে উঠেছে শত শত চর। কোনোটি আবার পদ্মায় বিলীন হয়েছে, আবার কোনোটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে মানুষের বসতভিটা, খামার, বাগান, আবার কেউ বা করছে কৃষিকাজ। দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি চর দেখাবো যেখানে এখনও অনেক কম টাকায় জমি বেচা কেনা হয় বা ভাড়া পাওয়া যায়। অনেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই চরে এসে গড়ে তুলেছেন গরুর খামার, ছাগল বা ভেড়ার খামার। আবার কেউ বা আবার কেউ বা করছেন পেয়ারার বাগান, বড়ইয়ের বাগান, কলার বাগান। পাশাপাশি কৃষিকাজ করে অনেকেই লাভবান হচ্ছেন। চাইলে আপনারা অনেক কম টাকায় জমি কিনে বা ভাড়া নিয়ে আপনাদের পূর্ববর্তী অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গড়ে তুলতে পারবেন আপনাদের স্বপ্নের খামার বা বাগান। দর্শক, সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, পাবনা থেকে এক চাচা এসেছেন এইখানে গরুর ফার্ম করার জন্য, এই জন্য তিনি এই ঘরটি তুলতেছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি এই চরের বর্তমান অবস্থা, যাতায়াত ব্যবস্থা, জায়গা জমির দাম কেমন বা বাইরে থেকে এসে কেউ খামার করতে পারবে কিনা সেটি দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে চর সম্পর্কে আরও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকারা কি এই চরেরই?
আমাদের বাড়ি এখানেই ছিল,
ও, এখানেই ছিল, পূর্বপুরুষ এখানেই ছিল তার মানে।
হুম এখানেই ছিল, পূর্বপুরুষ এখানেই ছিল।
ও, এই চরের নাম তাহলে কি?
রাহাতপুর গোয়ারিয়া গ্রাম,
রাহাতপুর। এটা এটা কোন থানায় পড়ছে এবং কোন জেলায় পড়ছে?
দৌলতপুর থানায়, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ। ও, এই চরে মানে আসার সবচেয়ে থেকে ভালো মাধ্যম কি, মানে যাতায়াত ব্যবস্থা কি?
যাতায়াত ব্যবস্থা এখন বর্তমানে ট্রলার।
ট্রলার।
হুম
আর আপনার কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে আপনার মানিকগঞ্জ সদর হয়ে আরিচা ঘাট না উথুলি নামতে হবে।
মানে আরিচা ঘাট।
আরিচা ঘাট নামতে হবে।
হুম হুম
আরিচা ঘাট থেকে আপনার জাফরগঞ্জের সিএনজি বা অটো যেটাই আসতে চায় আসতে পারবে।
না, আপনার এদিকে বাড়ি আসার জন্যে,
না মানে এই চরে আসার জন্য।
ওই চরে আসার জন্যে যদি কেউ এমনি বেড়াইতে কারো বাড়িতে আসে, মানিকগঞ্জ থেকে আরিচা ঘাট, আরিচার থেকে ট্রলার নিলে সবচেয়ে সহজ, আর কোথাও যাওয়া লাগবে না।
ও, বুঝতে পারছি।
আর যদি আপনারা ভেঙ্গে আসেন তাহলে উতুলির থেকে জাফরগঞ্জ, জাফরগঞ্জ থেকে ট্রলার নিয়ে এপার পার হতে হবে।
এই চরে মানে আয়তন অথবা এই চরে আনুমানিক বসত বাড়ি কতগুলো আছে?
বর্তমানে দুই তিনশো হয়ে গেছে।
ও, অনেক হয়ে গেছে। এ চরে এমনি বিদ্যুৎ আছে না?
না,
স্কুল, মসজিদ?
স্কুল স্কুল উঠছে, মসজিদ উঠছে, ওই মসজিদ
আর চরের মধ্যে যাতায়াত ব্যবস্থা কি?
স্কুল ওই সাইডে, সরকারি স্কুল যেখানে উঠছে।
এই চরের মধ্যে যাতায়াত ব্যবস্থা কি?
শহরের মধ্যে যাতায়াত শুকনার বেলায় তো হাইটা অনেক দূরে যাওয়া যায়, আর এই বর্ষা হলে নৌকা ছাড়া যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে যে চরের মধ্যে যে যে মাটি, এই মাটির ধরনটা আর কি, কি মাটি এগুলা?
পলি মাটি, হুম,
পলি মাটি। এই মাটিতে আপনার কি কি চাষ হয়?
যেটা বলবেন সেটি হবে।
আপনি কি লাগাইছেন?
আমি তিল বুনছি, ধান বুনছি, আউশ ধান বুনছি,
সেই ক্ষেত্রে আপনার ফলন কেমন হয়?
ভালো।
ফলন ভালো হয়।
হুম, ভুট্টা চাষ হয়, ওই সময় তো ভুট্টা বুনছিলাম, ভুট্টা কেটে আপনার ধান বুনছি, এই যে ধান।
ভুট্টা চাষ হয় না? আর আপনার হ্যাঁ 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 হ্যাঁ
আবার দেখেন না ওই যে ধান, ভুট্টা কেটে ধান বোনা, এটা ভুট্টা বোনা ছিল।
হ্যাঁ।
আর এই যে পাশে আমি তিল বুনছি, শস্য ছিল আমার,
ও,
শস্য চাষ করে তিল বুনছি, এখন ধান আছে আমার জমিতে।
আর এই এই চরের জমি বেচা কেনা হয় নাকি?
হয় হয় এখন বর্তমানে বৃষ্টি হইতেছে না, বর্তমানে বৃষ্টি
সেই ক্ষেত্রে স্ট্যাম্পের উপরে নিতে হবে। সেক্ষেত্রে আপনার মানে শতাংশ কত করে পড়ে বা বিঘা? এখানে শতাংশ কততে, এই বিঘা কততে?
তেত্রিশে
সেক্ষেত্রে আপনার শতাংশ কত করে পড়ে?
শতাংশ আপনার সাড়ে তিন হাজার, তিন হাজার এরকম
আর এমনি ভাড়া ভাড়া নেওয়া যায় না? অনেকে আছে আবার ভাড়া নেয়।
বাড়ানো বাড়ানো যায়। তেত্রিশ শতাংশ দশ হাজার টাকা
বুঝতে পারছি, দশ হাজার টাকা বিঘা।
বিঘা।
অনেকে দেখলাম যে আপনার ভাড়া নিয়ে পেয়ারার বাগান করছে, অনেকে আবার গরুর খামার করছে।
এই তো করছে। এই তো এইভাবেই মনে করেন কেউ জমি ছাড়াই গরুর খামার করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
জমি ছাড়াই এসে একজন ভাইয়ের জায়গায় করছে বাড়ি, উনি দশটা গরু পালতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
বা একজনের জমি নাই, এক বিঘা শতাংশ ইয়ে রাখছে, দশ হাজার টাকা দিয়ে রাখছে, রাইখে উনি ওখানে ঘর তুলছে, ঘর তুলে দশটা গরু বা বিশটা গরু ওখানে পালতেছে।
হ্যাঁ। এ চরে আপনার পানি উঠে না?
উঠে
মানে টোটালি কি একেবারে তলায় যায় নাকি আপনার ই থাকে?
মাছ থাকে, শুকনা থাকে। এই তিন বছর তো এখানেই পানি উঠে নাই।
এগুলা তো আপনার মনে হয় সব ভাড়া নিয়ে করছে পেয়ারার বাগান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তিনশো বিঘা,
তিনশো বিঘা?
তিনশো বিঘা একা না তো, কয়েকজনে নিচে। আপনি যাবেন একবারে তেওতা পর্যন্ত, আরিচা পর্যন্ত।
হ্যাঁ।
পেয়ারা বাগান, শুধু পেয়ারা বাগানই বেশি।
এই মালিক আসছে কই থেকে?
আপনার নয়াবাড়ি থেকে আসছে, তেওতা থেকে আসছে, কেটিসি থেকে আসছে, টেপরা থেকে আসছে।
এখন আমার যে প্রশ্ন আপনার কাছে, মানে এই ভিডিও দেখার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার এই চরে আইসা এই জমি লিজ নিয়ে বা জমি কিনে পেয়ারা বাগান করার বা এই কৃষিকাজ করার বা খামার করার স্বপ্ন দেখে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে সম্ভব কিনা?
সম্ভব, অসম্ভব কিছু না। ওই যে ওই সাইডে করছে বড়ি বাগান।
বড়ই বাগান, পেয়ারা বাগান, মোটামুটি সবকিছুই হয় না?
হ্যাঁ হয়।
অনেকে আবার চর মনে করে মানে ভাবতে পারে যে বালু মাটি কিছুই হয় না।
না না, এখন বর্তমানে বালি নাই তো, আগে ছিল বালি।
হ্যাঁ,
জমিটা তো মোটামুটি পনেরো বছর চলে,
টোটাল এই চরের বয়স কত?
নতুন উঠছে পনেরো বছর বেশি হয়ে গেছে,
এর মধ্যে তো মনে হয় আর ভাঙে টাঙে নেই।
ভাঙে নাই।
বুঝতে পারছি। আপনি কি ই মানে গরু লালন পালন করেন না?
করি আমার এখন বর্তমানে পাঁচটা আছে।
কতগুলো আছে আপনার? এই গরুরে খাওয়ান কি এই জমিতে ছেড়ে দেয় নাকি?
না, আমার আমাদের বাড়ি উপার।
ও।